কুষ্টিয়ার দৌলতপুরে অভিযান চালিয়ে বিদেশি পিস্তল ও সাত রাউন্ড গুলিসহ শীর্ষ সন্ত্রাসী আনোয়ার হোসেন ও তার স্ত্রী কমেলা বেগমকে আটক করেছে সেনাবাহিনী। মঙ্গলবার ভোররাতে মথুরাপুর ইউনিয়নের বাগোয়ান মধ্যপাড়া গ্রামের নিজ বাড়ি থেকে তাদের আটক করা হয়। হত্যা, মাদক ও অস্ত্র মামলার আসামি আনোয়ারের বাড়িতে অস্ত্রসহ অবস্থানের খবর পেয়ে অভিযান চালানো হয়। বাড়ি ঘিরে তাকে আটক করার পর তল্লাশিতে একটি বিদেশি পিস্তল ও সাত রাউন্ড গুলি উদ্ধার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আনোয়ার সীমান্ত এলাকায় অস্ত্র, মাদক ও চোরাচালানের সঙ্গে জড়িত থাকার কথা স্বীকার করেছে। পরে তাদের বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা দিয়ে দৌলতপুর থানায় হস্তান্তর করা হবে।